আবারও নবগ্রামের পামিয়াতে ভয়াবহ পথ দুর্ঘটনা। মুর্শিদাবাদের নবগ্রামের পমিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় মারাত্মক পথ দুর্ঘটনা। জানা যায়, নবগ্রামের পমিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি টোটো ও একটি ছোট চার চাকা গাড়ির সংঘর্ষে গুরুতর আহত হন প্রায় আট জন যাত্রী। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকালবেলায়। একটি টোটো গাড়ি পলসন্ডার দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল, এমন সময় পেছন দিক থেকে আসে আরেকটি ছোট চার চাকা গাড়ি এবং নবগ্রামের পমিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ছোট চার চাকা গাড়িটি সজোরে ধাক্কা মারে টোটো গাড়িটিতে। টোটো গাড়িটিতে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের থাকা একটি গাছে ধাক্কা মারে এবং ছোট চার চাকা গাড়িটি পাশে উল্টে যায়। ছোট চার চাকা গাড়িতে প্রায় সাতজন ব্যক্তি ছিল বলে জানা যায়। পরে স্থানীয় লোকজনদের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ এবং পুলিশ এসে গাড়ি দুটোকে উদ্ধার করে নবগ্রাম থানায় নিয়ে যায়। ঘটনার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পমিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়।
যে টোটোটা যাচ্ছিলো আগে আগে আর ছোটো গাড়িটা ছিল পিছু পিছু। এদের মধ্যে এখন টোটো ছোটো গাড়ির ড্রাইভারটা হয়তো বোধহয় ঘুম ধরে গেছিলো নাকি, যাই হোক টোটোওয়ালাটাকে মেরে এখানে ঢুকিয়ে দেয়। ও আপনার ওই রাস্তার উপর পাল্টে খেতে খেতে ওখানে গিয়ে পড়ে যায়। তো ওদের সবকে হসপিটাল নিয়ে যাওয়া হয়ে আছে। আর টোটোওয়ালাটা খুব ভালো অবস্থায় জায়গা নাই, তবে ওপরওয়ালা বাঁচালে বেঁচে যাবে।
আচ্ছা, ওই গাড়ি, ছোট গাড়ির মধ্যে কতজন ছিল?
গোটা ছয়েক ছিল,
আচ্ছা, তাদের অবস্থা কি শোচনীয় নাকি?
দুজন খুব সিরিয়াস আর বাকি চারজন একটু সুস্থ ছিল। আর টোটোওয়ালাটা বেশি,
ছোট গাড়ির মধ্যে কি মনে হলো আপনাদের? ফ্যামিলি ছিল কোনো, মেয়ে ছেলে কিছু?
মেয়ে ছেলে না, সবই ছেলে ছিল। আর এই টোটোতে একজনকে দেখলাম
আচ্ছা, তাদের বাড়ি জানতে পারা গেছে কোথায়?
না, বাড়ি বলতে পারবো না।
এদের শান্তিপুর।
আপনার নাম?
শফিকুল।